বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাসিনা পতনের মূল কারিগর। তবে গণ অভ্যুত্থানের পর যতদিন যাচ্ছে আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের প্রতি মানুষের তত ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে। তবে এর মূল কারণ কি? দেশের সার্বিক পরিস্থিতি নাকি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র? হাসিনা সরকার পতনের প্রায় 3 মাস গড়িয়ে গেছে। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছুই সামাল দিতে পারেনি। তাদের কর্মকাণ্ডে যেন একের পর এক মানুষের মধ্যে সমালোচনার জন্ম দিচ্ছে। অন্যদিকে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করাও তারাও এখন পর্যন্ত মাঠে রয়েছে, ছাত্রদের পাশেই রয়েছে এখন পর্যন্ত কেন্দ্র সমন্বয়করা। কিন্তু তারপরেও কেন তাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে? সমন্বয়কদের মধ্য থেকে আসিফ এবং নাহিদ সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করছে। তবে এখন পর্যন্ত মাঠে রয়েছে সার্জিস, হাসনাতরা। ছাত্রদের এবং সাধারণ মানুষের দাবি নিয়ে এখন পর্যন্ত লড়ে যাচ্ছেন এই সমন্বয়করা। কিন্তু বর্তমানে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে নাকি তাদের কাজ নিয়ে সমালোচনা করা হচ্ছে? ছাত্র আন্দোলনে আহতরাও এখন কেন্দ্রীয় সমন্বয়কদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। আহত ছাত্ররা বিভিন্ন গ্রুপ হয়ে সমন্বয়কদের সাথে তর্কেও জড়িয়েছেন। তবে ছাত্র আন্দোলনে আহতদের প্রতি সরকার এবং সমন্বয়করা তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দিবেন, এমনকি তাদের আর্থিক সহায়তা প্রদান করবেন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তারপরেও সমন্বয়করা এবং সরকারকে নিয়ে বিভিন্ন কথা হচ্ছে। সরকারকে সরানোর জন্যই কি এই ষড়যন্ত্র করছে? ছাত্র আন্দোলনে যখন কেউ মাঠে ছিল না, কেন্দ্রীয় সমন্বয়করা তখন নিজের বুক পেতে দাঁড়িয়েছিলেন স্বৈরাচারীদের সামনে। সাধারণ শিক্ষার্থীদের নিয়ে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। তাহলে তাদেরকে কেনই বা ভুলে যাচ্ছেন সাধারণ জনতা? নাকি বাহিরের কোনো শক্তি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে?